আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে সকল দর্শকদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন অবস্থান করছি চট্টগ্রাম ফটিকছড়িতে। আমরা দীর্ঘদিন ধরে আমাদের প্রতিবেদনগুলো বন্ধ রেখেছিলাম। কৃষকের তরে কৃষকের গল্পগুলো আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছিলাম বিগত বছরগুলোতে। তো দীর্ঘ একটি সময়ের পর থেকে আমরা আবারও আমাদের প্রতিবেদনগুলো শুরু করছি। আমরা এখন অবস্থান করছি চট্টগ্রাম ফটিকছড়িতে। পিছনে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, একরের পর একরের যেই গাছের বাগান দেখতে পাচ্ছেন, একটা গাছের বাগানের নিচে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে রাবার বাগান। এটা হচ্ছে মূলত রাবার গাছ। এই গাছগুলো হচ্ছে রাবার গাছ। আর যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে রাবার গাছ। আর এই রাবার গাছ থেকে সংগ্রহকৃত যেই রাবারের কষগুলো উৎপন্ন হয় বা উৎপাদিত করা হয়, এগুলোকে পরবর্তীতে বিভিন্ন প্রক্রিয়াজাত করে আমাদের ব্যবহারের জন্য উপযুক্ত করা হয়। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, অনেকে হয়তো রাবার গাছ দেখেননি, আবার অনেকে দেখেছেন। যারা দেখেননি তাদের জন্য মূলত এই ভিডিওটি। এটা হচ্ছে রাবার গাছ। আর এখানের যদি একটু আমাদের কাছে আসি, আমরা একটু আপনাদেরকে দেখাতে পারবো যে এই যে সাদা সাদা যেই ইয়াটা দেখতে পাচ্ছেন, পদার্থটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাবার গাছের কষ। আপনি দেখেন যে রাবার গাছের কষটা এইভাবে আসছে। আর প্রত্যেক দিন এভাবে রাবার গাছের বাকলগুলো কেটে দেওয়া হয়। এই যে দেখেন, এটা গতকালকে হয়তো কাটা হয়েছে, এটা এভাবে কাটা হয় এবং আজকে সারাদিন এখান থেকে কষ এখানে পড়বে। এই কষ পরবর্তীতে এই যেই রাবার বাগানের যেই চাষিরা আছে বা এখানে যারা কর্মচারীরা আছে, যারা এখানে কাজ করে, তারা এই কষগুলো সংগ্রহ করবে। এই ছোট ছোট কৌটা থেকে এই কষগুলো তারা সংগ্রহ করবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই কষগুলো তারা সংগ্রহ করবে এবং পরবর্তীতে যারা এটার দায়িত্বে আছে তারা এই কষগুলো গাড়ি দিয়ে তারা তাদের ফ্যাক্টরিতে কিংবা তারা তাদের যেখানে তারা প্রসেস করে সেখানে তারা নিয়ে যাবে। এবং ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন আপনি?
আমরা আপনাকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এ কি রাবারের কষগুলো নিচ্ছেন?
হ্যাঁ,
দেখি ইতিমধ্যে কি ইয়া হয়ে গেছে, বসে গেছে।
এটা বসে গেছে আর কি এটা। হ্যাঁ হ্যাঁ, এরকম হয়ে যায় বসলে এটা।
বসলে কি এরকম হয়ে যায়? একটু যদি দেখাই, দেখেন যে বসলে একদম আঠা আঠা হয়ে গেছে, দেখছেন?
এই যে এরকম হয়ে যায় বসলে এটা। হ্যাঁ, 18 টাকা।
বসলে একটু আগে কিন্তু আমরা দেখলাম যে শুধু কষ পড়তেছে, এটা বসে গেছে। গতকালকে ছিল, আজকে ইয়ে হয়ে গেছে,
না, এটা আজকে গাছ এগুলো। এটা এটা গতকালকে ছিল, যেমন এগুলো আজকে গাছছে আর কি।
গতকালকে ছিল, আজকে কাটছেন।
হ্যাঁ,
তো এটা এখানে, এটা তো কয় লিটার আটে?
এটা 24 লিটার।
24 লিটার। এটা কিভাবে দেন আপনারা?
এটা আমরা প্রোডাকশনে দিই আর কি।
প্রোডাকশনে দেন।
হ্যাঁ, 12 কেজিতে যেমন আমার 18 টাকা পড়ে, এক কেজি 18 টাকা আর কি।
প্রোডাকশনটা কিভাবে হয়? 12 কেজি, 1 কেজি 18 টাকা।
হ্যাঁ,
12 কেজি কি দৈনিক দিতে পারেন একটা গাছ থেকে নাকি?
ধনী একটা গাছ থেকে না, মানে ওই সবগুলো মিলে যেমন একটা বলকে 300 গাছ আমাদের, 300 গাছ থেকে 30-35 কেজি পাওয়া যায় আর কি।
হ্যাঁ, 30 থেকে 35 কেজি পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
এটা কি সারা বছরই পান?
সারা বছর বলতে যে এই যেমন এখন শীতকাল ঢুকছে না, যেমন ওইটা 5 মাস থাকে, 5 মাস পর তারপরে কষ্ট কমে যায় আমাদের।
ও 5 মাস পরে কষ কমে যায়, তবে পাওয়া যায়, তখন আরও কম পাবেন।
হ্যাঁ, কমে পাওয়া যায় কষ্ট, কিন্তু কম পাওয়া যায় আর কি।
তো এই গাছের জীবনকাল কতদিন?
এর জীবনকাল ওইটা আছে প্রায় 40 বছর না 50 বছর এটা ইয়ে আছে।
40 বছর বা 50 বছর। আপনি কতদিন ধরে আছেন এখানে?
হ্যাঁ, আমি আজকে ধর 10 বছর।
10 বছর।
হুম, নিজস্ব বাগান আর কি।
আপনাদের নিজস্ব বাগান? বাগান কি কিনেছিলেন নাকি নিজে চারা রোপণ করেছেন?
না, এটা নিজস্ব বাগান বলতে এটা আমাদের নিজস্ব না, এটা কোম্পানি যে যে করে মানে এদের ইয়াতে আমরা কাজ করি আর কি।
মানে চুক্তিবদ্ধ হয়ে কাজ, চুক্তিবদ্ধ কৃষক বলা চলে, এরকম কিছু।
হ্যাঁ, চুক্তিবদ্ধ কাজ। হ্যাঁ, শ্রমিক আর কি।
এই চারাগুলো কই থেকে সংগ্রহ করেন আপনারা?
এই চারাগুলা সংগ্রহ করে যেমন নার্সারি করে আমাদের এই নার্সারি থেকে এটা ইয়া করে দেয়।
হ্যাঁ, মানে আপনাদের এই কোম্পানির নার্সারি আছে, ওইখান থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করেন।
হ্যাঁ, কোম্পানির নার্সারি আছে ওইখান থেকে। হ্যাঁ, সংগ্রহ করে।
এটা থেকে কোনো রোগ বালাই হয় নাকি সাধারণ গাছের মতোই ওষুধ টষুধ দিতে হয়?
এই ওষুধ ওষুধ দিই না, এটা এমনিতেই থাকে।
এমনিতেই পানিও দিতে হয় না?
এগুলা পানিও দিই না, এটা কিছু দিন বলতে যেমন লাগাইছে না, রোপণ করার পরে আর কিছু দিই না, এটা ঢুকেই থাকে।
রোপণ করার কতদিন পরে রাবার সংগ্রহ করতে পারেন?
রোপণ করার প্রায় ধরেন 8-10 বছর পর আর কি গাছ।
8 থেকে 10 বছর, মানে দীর্ঘদিন একটা প্রসেস, সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে আর কি। যেমন গাছ একটা বড় হইতে হয় না, যেমন একটা এটা গাছের
মানে কত বয়স হলে, মানে 8 বছর হইলে কষ দেয়, তাই তো?
দেয়, মানে গাছ যদি আবার কিছু কিছু গাছ তো জায়গায় বাইরে যায়, ওইটা ধরো 20 ফুট বেড়ে হইতে হয়।
ও 20 ফুট বেড়ে, মানে একটা গাছে বের হইতে হয় 20 ফুট, মানে এটা 20 ফুট, 15 থেকে 20 ফুট হইলে এরপরে কষ সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, 20 ফুট 15 হইতে 20 ফুট বের হইতে লাগে। সংগ্রহ করা যায়,
আর 30 থেকে 35 বছর একটা গাছ থেকে কষ সংগ্রহ করা যায়।
করা যায়।
আর 4 থেকে 5 মাস হচ্ছে বছরে দীর্ঘ সময় কষ পান, আর অন্যান্য সময় কম কষ পান।
হ্যাঁ, পাই, কম পাই আর কি। তখন তো যখন আমাদের গাছে ওই পাতা ঝরে যাওয়ার পরে কষ কমে যায়,
জি জি, পাতা থাকলে কষ, মানে শীতকালে কষটা বেশি পান।
কষ থাকে। হ্যাঁ, কষটা বেশি পায়।
আচ্ছা, তো ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।